এই হাউজে মল থাকার কথা, কিন্তু এই হাউজে মল না থেকে আপনারা দেখেন মলটা উপর দিয়ে বেরিয়ে গিয়ে এই যে এই পাশ দিয়ে এসে এই পাশ দিয়ে এসে এই পুরো মেডিকেল পানির সাথে মিশ্রণ হচ্ছে। আর এটি কিন্তু পুঠিয়া বহিঃ বিভাগ, এই পাশে কিন্তু রয়েছে এমার্জেন্সি জরুরি বিভাগ। এ যেন দেখে মনে হবে যে এটা বড় দিঘি কিংবা বড় একটি পুকুর, না আসলে তা না, এটা পুঠিয়া হাসপাতালের দৃশ্য যে অল্প পানিতেই তলিয়ে যায় এই পুঠিয়া হাসপাতাল। নেই কোনো পানি নিষ্কাশনের ব্যবস্থা, নেই কোনো তদারকি। কেমন দুর্ভোগ মনে হচ্ছে আপনাদের?
এই অবস্থা থাকলে সাধারণ রোগীরা কি করবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন।
পচে পানিটা নষ্ট হয়ে গেছে, যার কারণে যাতে আসতে আপনার ওই 8-10 বার আমি হাঁটাহাঁটি করেছি, আমার পায়ের ভিতরে একটা ফাঙ্গাল ইয়ে হয়ে গেছে।
আসলে আমরা এখানে পেয়েছি একটি মুরব্বী মানুষ, অসুস্থ ব্যক্তি, আমার মনে হচ্ছে তিনি একজন রোগী। চাচা, আপনি এই মেডিকেলে ভর্তি আছেন নাকি?
হ্যাঁ বাপ,
কবে ভর্তি হয়েছেন?
আজ 4 দিন হচ্ছে।
নোংরা পানির মধ্যে কোথায় যাচ্ছেন?
এই তো, হ্যাঁ, ওষুধ নিতে।
তা যে তিনি কত কষ্টে যাচ্ছেন, আপনার সাথে একটু কথা বলি। আপনার রোগী আছে ভর্তি নাকি?
জি আছে ভর্তি।
ও, কবে ভর্তি?
আজ 5 দিন হচ্ছে। হ্যাঁ, এই 7 বার গেলাম, সকাল সকাল থেকে 7 বার গেছি।
সাতবার?
পাটা চুলকাইতে কি করবো শোনা, পার হইতে হবে, ওষুধপাতি নিতে যেতে হবে, যায় এই জন্য যাইতে হচ্ছে বারবার।
আচ্ছা, এ পাশে আপনারা যাচ্ছেন যে পা চুলকাচ্ছে আপনাদের?
হ্যাঁ, পা চুলকাচ্ছে।
দুইবার যাওয়া আসাতেই পা চুলকাচ্ছে।
জি।
পানির উপর দিয়ে যাইতে আসতে কষ্ট হচ্ছে, কাপড় চোপড় নষ্ট হয়ে যাচ্ছে।
কয়বার এই পানির উপর দিয়ে যাওয়া আসা করলেন?
দুইবার।
আপনার পা চুলকাচ্ছে না?
পা চুলকাচ্ছে তো।
পা চুলকাচ্ছে। এখন কোথায় যাচ্ছেন?
এখন আমি স্প্রে করতে।
স্প্রে করতে আবার আসতে হবে এখানে?
জি। হ্যাঁ, আবার আসতে হবে।
দু"র্ভোগের আরেক নাম পুঠিয়া হাসপাতাল। আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প বৃষ্টিতে এখানে কিন্তু জলবদ্ধতা সৃষ্টি হয় এই পুঠিয়া হাসপাতালে পুরোটা এলাকা জুড়ে, যেখানে নেই কোনো পানি নিষ্কাশনের ব্যবস্থা। আরেকটু বিষয় আপনাদেরকে বলি, আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো পুঠিয়া জরুরি সেবা কেন্দ্র, যে জরুরি বিভাগ। আপনাদেরকে একটু দেখাই যে এই পাশে দেখেন ড্রেন, এই ড্রেনগুলো নেই কোনো সংস্কার, পানি নিষ্কাশনের ব্যবস্থা। আরেকটি জিনিস দেখায় যে অনেকে কিন্তু এখানে পিছল খেয়ে পড়ে গেছে, সে কিন্তু এখানে কিন্তু এই জুতাগুলো কিন্তু স্যান্ডেলগুলো রেখেই কিন্তু চলে গেছে। এখানে আমরা বিভিন্ন রোগী কিংবা রোগীর আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি, তারা বলতেছে এখানে আমরা ওষুধ নিতে পুঠিয়া তিরমণি বাজারে যেতে হয়, সেই কারণে তাদের পায়ে ব্যাপক চুলকানি। যে কলগুলো দেখতে পাচ্ছেন যে এটা দীর্ঘ 1 বছর ধরে কিন্তু নষ্ট, সব কল, পানির কোনো নেই ব্যবস্থা। এই যে এটা কিন্তু ড্রেন, যে এই মেডিকেলের কিন্তু ড্রেন, কিভাবে যাবে এই ড্রেন দিয়ে কিন্তু পানি। এই হাউজে মল থাকার কথা, কিন্তু এই হাউজে মল না থেকে আপনারা দেখেন মলটা উপর দিয়ে বেরিয়ে গিয়ে এই যে এই পাশ দিয়ে এসে এই পাশ দিয়ে এসে এই পুরো মেডিকেল পানির সাথে মিশ্রণ হচ্ছে। আর এটি কিন্তু বহির্বিভাগ, আর এই পাশে কিন্তু রয়েছে এমার্জেন্সি। ওই পাশে যেটি আউটডোর আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেখানে যে মলগুলো কিভাবে পানির সাথে মিশ্রণ হচ্ছে সেটিও কিন্তু আপনাদের দেখিয়েছি। তাই আমাদের একটাই দাবি যে পুঠিয়া মেডিকেলের যিনি পরিচালক রয়েছেন তিনি অবশ্যই এই বিষয়গুলা একটু দেখবেন এবং তার প্রতিকার করবেন এবং ভালোভাবে পর্যবেক্ষণ করে যে পুঠিয়া হাসপাতালের যেই অব্যবস্থা গুলো রয়েছে সেগুলো দূর করবে, এটাই পুঠিয়াবাসীর প্রত্যাশা।